আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। অনেকেই বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালকের বা এডি পদের সার্কুলার কবে হতে পারেন সেটা জানতে চেয়েছেন। বাংলাদেশ ব্যাংকের সহকারী পদের যে সার্কুলারটি সেটি হয়তোবা ঈদের আগে, অর্থাৎ ঈদের বন্ধের আগে দুই তিন দিন আগে অথবা ঈদের পরে, মানে যখন অফিস খুলবে তারপরে কিন্তু বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালকের সার্কুলারটা কিন্তু আসতে পারে, ধারণা করা হচ্ছে আর কি। এটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট না, তবে ধারণা করা হচ্ছে যে হয়তোবা ঈদের আগে, মানে অফিস বন্ধ হওয়ার আগে, আর ঈদের পরে হয়তোবা অফিস যখন ওপেন হবে তার কয়েকদিনের মধ্যেই বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালকের সার্কুলারটা আপনারা হয়তোবা পেয়ে যাবেন। এর পদের সংখ্যা কতগুলো হয় আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের সহকারী পদের সংখ্যা হচ্ছে একশো থেকে দুইশো জনের মধ্যে হয়ে থাকে, কখনো দেড়শো, কখনো একশো অষ্টআশি, কখনো একশো আশি এরকম হয়ে থাকে। কিন্তু এখন এই এই পদের জন্য কিভাবে পড়াশোনা করা উচিত দেখেন, পরীক্ষা কিন্তু বাংলাদেশ ব্যাংক নিজে নেয় না, টেন্ডারের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়ে থাকে। হয়তোবা হচ্ছে যে বিআইবিএম অথবা আইবিএ, তারপর আর্টস ফ্যাকাল্টি, আহসানুল্লাহ ইউনিভার্সিটি বা আস্ট, এরা কিন্তু পরীক্ষা নিয়ে থাকে। কাজেই বা সিটিআই আরও রয়েছে, সিটিআই, ওনারা পরীক্ষা নেন। কাজেই বলা যাবে না টেন্ডার কে পাবেন, টেন্ডার যে পাবেন তার উপরে নির্ভর করবে পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, প্রশ্ন ধারণ মানে ধরন কেমন হবে। তবে মানে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদের যে পরীক্ষাগুলো হয় আপনারা অবশ্যই জেনে থাকবেন যে যে পরীক্ষাগুলো বিসিএস এর চাইতেও কিন্তু কঠিন হয়। মানে বিসিএস এর যে পরীক্ষা হয় তার চাইতেও বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালকের পদের প্রশ্নগুলো কিন্তু খুবই কঠিন হয়। আমি কয়েকবার দেওয়ার সৌভাগ্য হয়েছে আমার বাংলাদেশ ব্যাংকের, আমি যতবারই পেয়েছি ততবারই দিয়েছি। আমি প্রিলি কোয়ালিফাই করলেও কিন্তু রিটেন কিন্তু কোয়ালিফাই করতে পারিনি। আমি বাংলাদেশ ব্যাংকের অন্যান্যগুলোতে গিয়েছিলাম, অন্যান্যগুলো কোয়ালিফাই করেছিলাম, কিন্তু সহকারী পরিচালকেরটা আমি কিন্তু কোয়ালিফাই করতে পারি নাই। কিন্তু মানে এত কঠিন প্রশ্ন হয় বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদের। আপনি বিসিএস সহজে বিসিএস ক্যাডার হতে পারলেও বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হওয়াটা কিন্তু একটু টাফ। কাজে আপনাকে খুব গুছিয়ে পড়াশোনা করতে হবে। আর পড়াশোনাটা যে যে সাবজেক্টগুলো থেকে প্রশ্ন হয় সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার। আপনারা এই প্রশ্নগুলোর প্যাটার্নগুলো দেখেন, যারা এখনো যেহেতু সময় আছে সার্কুলার হবে, কাজে আপনারা যদি বাংলাদেশ ব্যাংকের এডি হওয়ার একেবারেই মানে মানে আপনার টার্গেট থাকে, মূল লক্ষ্য থাকে, তাহলে অবশ্যই আপনি প্রিভিয়াস প্রশ্নগুলো একটু দেখবেন, অ্যানালাইসিস করবেন এবং বেসিক যদি স্ট্রং থাকে তাহলে আমি মনে করি যে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হওয়া কিন্তু আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। জাস্ট আপনি খালি একটু চোখ বুলাবেন, কারণ এখানে ইংরেজি খুব হার্ড কোশ্চিন হয়, গণিতগুলো একটু হার্ড হয়, এবং হচ্ছে যখন আপনি রিটেন দিবেন সেটা অ্যানালিটিক্যাল টাইপের হয়ে থাকে, মানে খুবই খুবই কঠিন হয়ে থাকে কিন্তু বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালকের। আর বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক এমন একটি পদ যেখান থেকে বাংলাদেশ ব্যাংকের সর্বোচ্চ পদ পর্যন্ত কিন্তু যাওয়া যায়। কাজেই আর বসে থাকার সময় নেই, আপনি এখন থেকে পড়াশোনা শুরু করুন। যাদের টার্গেট হচ্ছে, অন অ্যান্ড অনলি টার্গেট হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হওয়া, যেহেতু এটা সেন্ট্রাল ব্যাংক অফ বাংলাদেশ, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক এবং টপ লেভেলের এন্ট্রি পোস্ট হচ্ছে কিন্তু এই আপনাদের সহকারী পরিচালক। এখান থেকেই আপনি বাংলাদেশ ব্যাংকের সর্বোচ্চ পদে কিন্তু যাওয়া সম্ভব। কাজেই আর বসে থাকবেন না। আমি মনে করি যে আর আরও যদি ব্যাংক সম্পর্কিত কোনো তথ্য লাগে আপনাদের, আমাকে কমেন্ট সেকশন আমাকে জানাবেন। আমি যেহেতু অনেকগুলো ব্যাংকে চাকরি করেছি, ব্যাংকে নিয়োগপ্রাপ্ত হয়েছিলাম, কাজে আমি ফুল ধারণা আপনাদেরকে দিতে পারবো। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।